আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ। আমি পুঁজিবাজার সংক্রান্তের বাহিরে রাজনীতির একটা বিষয় নিয়ে কথা বলবো। রাজনীতি বলতে আমাদের জাতীয় জীবনের বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ। ফেব্রুয়ারির পঁচিশ তারিখে, অনেক বছর আগেই ঘটছে। ওই দিন আসলে আমি ঢাকায় ছিলাম। আমার এখনও মনে আছে, আমি সকালবেলা একটা ব্যাংকে মানে যাইতেছিলাম, ইসলামী ফার্মগেট ইসলামী ব্যাংকে। তখন সেনাবাহিনীর অনেকগুলা গাড়ি আসলে পিলখানার দিকে আসতেছিল। তখনও জানি না কি হয়েছে, তারপরে ঘটনা তো জানলাম। তো যাই হোক, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, এই বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াস হোসেন গতকালকে বা পরশু একটা ডকুমেন্টারি তার ফেসবুকে ছাড়ছে, আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এখন আমি যে স্ক্রিনশটটা নিয়েছি এটা হচ্ছে সোহেল তাজ, আওয়ামী সরকারের এক সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার ভেরিফাইড ফেসবুক থেকে এই দুইটা স্ক্রিনশট নিয়েছি। একটা হচ্ছে ইলিয়াস হোসেনের আর একটা হচ্ছে সোহেল তাজের। একটু ইন্টারেস্টিং আছে বিষয়টা, আপনারা মানে বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, তা মানে ক্লিয়ার হয়ে যাবেন। ইলিয়াস হোসেন যে ডকুমেন্টারি প্রস্তুত করছে গতকালকে, সেখানে সে একটা কথা বলছিল। সোহেল তাজের বক্তব্য ছিল যে যেদিন বিডিআর বিদ্রোহ হয় সেদিন সে লন্ডনে ছিল। আর ইলিয়াস হোসেন তার ভিডিওর শেষের দিকে এসে বলছে যে আমি স্পষ্টভাবে বলেছি আপনি ঢাকা থেকে ডিপার্চার নিলেও বাহিরের কোনো দেশে অ্যারাইভেল নেননি, অতএব আপনার পাসপোর্টের দিন পাসপোর্টের সিল দেখান যেখানে লন্ডনের অ্যারাইভেল আছে, তাহলে বুঝবো আপনি পিলখানা হত্যাকাণ্ডের সময় বিদেশে অবস্থান করেছেন। মানে ইলিয়াস হোসেনের বক্তব্য হচ্ছে যে উনি ঢাকা থেকে সিলেটে গিয়েছেন বিমানে করে, সিলেট থেকে আবার উনি হেলিকপ্টারে করে ঢাকা আসছেন যেদিন বিডিআর বিদ্রোহ হয়। আর এটা হচ্ছে ইলিয়াস হোসেনের কথা, সাংবাদিক যিনি বিদেশে অবস্থান করতেছেন আমেরিকায়। আর সোহেল তাজের বিভিন্ন বক্তব্য আমি দেখেছি, আপনারাও দেখেছেন যে উনি বলছিল বারবার উনি বিদেশের লন্ডনে ছিলেন ছিলেন সেখান থেকে শেখ হাসিনাকে ফোন দিয়েছেন, শেখ হাসিনা আবার তাকে বলছে তুমি বিদেশে বসে তো কথা কেন বলো। এখন ইলিয়াস হোসেনের বক্তব্য কিন্তু পরিষ্কার, সে পরিষ্কারভাবে বলতেছে যে আপনি যদি ওই দিন দেশের বাইরে থাকেন তাহলে আপনার পাসপোর্টে সিল আছে লন্ডনের, দেশের বাইরে যেহেতু গেছেন আপনি সেটা দেখান। এটার উত্তরে সোহেল তাজ তার এটা কিন্তু এই বিষয়টা কিন্তু হচ্ছে ইলিয়াস হোসেন সোহেল তাজের ফেসবুক পেজে কমেন্টস করছে, আপনারা গেলে দেখবেন। আর এটার উত্তরে সোহেল তাজ বলছে ইলিয়াস হোসেনকে যে তোমাকে অনেক ধন্যবাদ আমার পোস্টে কমেন্ট করার জন্য, আশা করি পরিবার নিয়ে ভালো আছো। আমার পোস্টটা আবার পড়ার জন্য অনুরোধ করছি। আমি স্পষ্টভাবে বলেছি যে তদন্ত কমিশনারকে কমিশনকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব, তাই তুমি তোমার সব প্রমাণাদি তোমার কাছে দিয়ে প্রমাণাদি তাদের কাছে দিয়ে দাও, তারপর তারা যা করার করবে। তুমি তো ভালো করে জানো ব্যক্তিগত ইনফরমেশন পাবলিকলি শেয়ার করা সমীচীন নয়। এই যে লাইনটা, তুমি তো জানো ব্যক্তিগত ইনফরমেশন পাবলিকলি শেয়ার করা সমীচীন নয়। ভালো থেকো, ধন্যবাদ। তবে একটু কষ্ট করে আমার ইন্টারভিউগুলো আবার দেখো, আমি কোথায় ছিলাম, কেন গিয়েছিলাম এবং সেখান থেকে কি করার চেষ্টা করেছিলাম জানতে পারবা। তোমার ইনফরমেশনে ভুল, তোমার ইনফরমেশন ভুল, আমার মনে হয় তোমাকে কেউ বোকা বানাতে চাচ্ছে। এটা হচ্ছে সোহেল তাজের বক্তব্য। ইলিয়াস হোসেন চেয়েছে যে পাসপোর্টের সিল, তার এগেনস্টে সোহেল তাজের বক্তব্য হচ্ছে এটা। তো কেমন যেন মনে হচ্ছে উনি বলতেছে যে পাসপোর্ট ব্যক্তিগত, ঠিক আছে, পাসপোর্ট জব্দ করা এটা ব্যক্তিগত, কিন্তু এত বড় একটা কোশ্চান যখন আসে তখন ওনার উচিত হবে এই প্রমাণটা দিয়ে দেওয়া। এটাতে কিছুই যায় আসবে না। উনি কিন্তু এর থেকে আর অনেক বেশি পার্সোনালি কথা বলছে গত কয়েকদিনে শেখ হাসিনাকে নিয়ে। বিডিআর বিদ্রোহের দিন উনি কী করছে, উনি কী করছে, তারপরে যে ওনাকে কেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থেকে বাদ দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পার্সোনালি, এগুলো কিন্তু রাষ্ট্রীয় কিছু না। এরকম কথা যেহেতু সোহেল তাজ আগে বলতে পারছে পার্সোনালি অনেক কিছু, তাহলে পাসপোর্টের একটা কপি এত বড় একটা কোশ্চেন, ইলিয়াস হোসেনের ওই ভিডিও কয়েক লক্ষ লোক দেখছে, অন্তত সাত থেকে দশ লক্ষ লোক দেখেছে, প্রত্যেকের মনে কিন্তু এই কোশ্চেনটা আসবে, যেহেতু এরকম একটা প্রশ্ন উনি করছে। আশা করি সোহেল তাজ এটাকে ব্যক্তিগতভাবে না নিয়ে উনি ওনার পাসপোর্টের কপিটা জাতির সামনে তুলে ধরবে। এবং ওখানে আমি কমেন্টসগুলো অনেকগুলো পড়ছি, ওখানে কয়েক হাজার কমেন্টস হবে সম্ভবত সোহেল তাজের ভেরিফাইড ফেসবুকে। প্রত্যেকেরই কোশ্চেন একটা, যেহেতু উনি বলছে আপনি দেশে ছিলেন ওই দিন, আপনার পাসপোর্টের, আপনি লন্ডন ছিলেন না, তাহলে আপনি পাসপোর্টের সিল দেখান যে আপনি লন্ডনে ছিলেন, অথবা এবং লন্ডন থেকে যে আসছেন সেটারও সিল দেখান, পাসপোর্টের সিল অবশ্যই আছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে আপনি দেশে ছিলেন না। কিন্তু তার উত্তরে উনি যে কথাটা বলছে এই বিষয়টা আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ হয় নাই, ভিতরে কোনো একটা কিন্তু আছে। আসলে বিডিআর বিদ্রোহটা কেন হয়েছে সেটা আপনারা ইলিয়াস হোসেনের ডকুমেন্টারি ভালোভাবে দেখবেন, উত্তর পেয়ে যাবেন। দীর্ঘ একটা সময়ের ইন্টারভিউটা, ডকুমেন্টারি প্রায় এক ঘন্টার উপরে, এক ঘন্টা মনে হয় পঁচিশ মিনিটের উপরে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওখানে আসলে কি বলা হয়েছে।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।